হাত ঝিনঝিন করা ও নার্ভের সমস্যা দূর করতে কিছু এক্সারসাইজ দেখে নেব। প্রথম এক্সারসাইজ আপনারা বসে ও দাঁড়িয়ে করতে পারেন। প্রথমে আপনারা হাত দুটি সামনের দিকে সোজা করে রাখুন এবং মুঠো করে চাপ দিন এবং আঙুলগুলি টান টান করে খেলিয়ে দিন এবং এইভাবে আপনারা 10 থেকে 20 বার এই এক্সারসাইজগুলি রিপিট করুন। এবং অবশ্যই খেয়াল রাখবেন, মুঠো করার সময় আপনারা বুড়ো আঙুলটি ভিতরে নেবেন এবং বুড়ো আঙুলটিকে চারটি আঙুল দিয়ে চেপে ধরুন এবং এই এক্সারসাইজটি আপনারা 20 বার ধরে রিপিট করুন। এবং সেকেন্ড এক্সারসাইজ চলে যাব, রিস্ট রোটেশন। হাত দুটি একইভাবে সোজা রেখে রিস্টটিকে ভিতরের দিকে 10 বার এবং বাইরের দিকে 10 বার এইভাবে রিপিট করুন। এবং আপনারা চাইলে ধীরে ধীরে প্রথম প্রথম অল্প অল্প করবেন এবং ধীরে ধীরে বাড়াতে পারেন এক্সারসাইজগুলি। এবং কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমরা পরের এক্সারসাইজ চলে যাব। হাত দুটি সামনে সোজা করে রেখে এবং হাতের তালু দুটি নিচের দিকে এবং একবার ওপরের দিকে, দুটি হাত একসাথেই এই এক্সারসাইজটি আপনারা 10 থেকে 20 বার করুন। এবং এইভাবে আপনারা হাতের রিস্টটিকে একবার ফ্লেকশন এবং এক্সটেনশন করুন এবং একটি হাত দিয়ে বিপরীত হাতে রিস্টটিকে পিছনের দিকে একবার, সামনের দিকে একবার চেপে চেপে চাপ দিয়ে প্রেস করুন এবং 10 থেকে 20 বার এইভাবে এক্সারসাইজটি রিপিট করুন। 10 থেকে 20 বার এই এক্সারসাইজটি কিছুক্ষণ রিপিট করার পরে আপনারা অবশ্যই রেস্ট নিয়ে নেবেন। এবং পরের এক্সারসাইজ চলে যাব, রিস্ট অ্যাবডাকশান অ্যান্ড অ্যাডাকশান। প্রথমে আপনারা হাত দুটি সোজা রেখে হাতের রিস্ট দুটিকে বাইরের দিকে এবং ভিতরের দিকে এইভাবে এই এক্সারসাইজটি আপনারা 10 থেকে 20 বার দুটি হাতেই রিপিট করে নেবেন এবং এর কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়ে এই এক্সারসাইজগুলি অবশ্যই রিপিট করবেন।